আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। গতকাল গেছিলাম হলো ঈশ্বরদী হাটে, এক বড় ভাইয়ের নগে বেড়াইবার নিগে, তার সাথে ঘুরে ঘুরে এলাম। গরু বাছুর কিনতে পারি নাই, আট গরু আর গেছিলাম এমনি আর। তো আসলে সারাদিন কালকে খুব খারাপ গেছে, কারণ অতিরিক্ত গরম। জার্নি করতে গেছি, আবার আইছি, হাট দিয়া ঘুরছি, আইসা আবার দেখি যে কালকে জেনারেটর সাইরা নিয়ে গেছি। ওই জেনারেটর কালকে জেনারেটর সাইরা নিয়ে গেছি টাঙ্গাইল থেকে, নিয়ে হেরা স্টার্ট দিছি, দেখি যে ঠিক হয় নাই, কেন নষ্ট হয়ে গেছে। কি গান হাইরা দিল আর কি গান কি কইরা দিল বুঝলাম না। আমি আসছিলাম না, হাবিব ভাইতে পাঠাইছিলাম, হাবিব হাইরা নিছে। প্রায় দেখি যে নষ্ট তা নষ্ট হয়ে গেছে। ভোল্টেজের যে অবস্থা, কারেন্টের যে অবস্থা, গরু আছে তো খিলান দিলাম কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আগামীকাল গতকালকে যে হাটে গেছিলাম ওনকার কিছু কিছু ভিডিও আপনি করে দিব, আবার হইলো আজকেও ভিডিও দিব। আর আগামীকাল থেকে আশা করতেছি রেগুলারই ভিডিও পাবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ করতে গেলে বৃষ্টির নিগে সবাই আল্লাহর কাছে যে আল্লাহ একটু বৃষ্টি দেয়, একটু বৃষ্টি হলে মানে আবহাওয়াটা ভালো হবো। গরু ছাগল যে পরিমাণ অসুস্থ হয়েছে দেখলাম কালকে, আমগো এলাকায় গরু বাছুর এখনো ওইরকম ভাবে অসুস্থ হয় নাই, কিন্তু বিভিন্ন জায়গায় গরু বাছুর প্রচুর অসুস্থ হয়েছে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসলে হলে আসি আজকে লেগে ঈশ্বরদী গরুর খামারে।
আমি চলেন যাই যাই ওখানে বসে মেলা। তাই কাকা বসে তো জোর কাকা না, আমি ওখানে বলেছি দেখা করে আপনি। আমি কাল পারবি, আমার কাল পারবি, আমাকে যেতে কলি, আমাকে যেতে কলি শুনে সাক্ষাৎ করেছি। এই দেখেন আগে ওখানে দেখা করেন আপনি, কাল পারবি আমার কাল পারবি, আমার আমি
এই খামারে আমরা ঢুকছিলাম, মানে খামার থেকে বাইরেও বার দিতেছে না বড় বাইরে, গরু দিব নাকি গরু আল্লাহ জানে। আয়েন ভাই, এটা হলো অরণখোলা হাট, আজকে হাটের দিন।
আমি বেটা
আয়াত ডেইরিয়ান খামার।
ঐতিহ্যবাহী অরনখোলা হাট, পশুর হাট। জিগান তো হাসিল কত করে?
আমার আপনি যায় গাড়ি ঠেঙেছিলেন। ও আমি আরো হচ্ছে ছোটটা ফোন দিচ্ছি যে আইছে নাকি। চা খাবাই ভাই?
আইছি হলো দুইটা গরু কিনছি একজনের থেকে, গরু দুইটা ডেলিভারি নিয়ে গেছে
বাচ্চু ভাই।
কার থেকে
ভিতরে একজন
লেন? সমস্যা কি?
এই গরুটা নিয়ে যান।
আর দুটো লেন।
এই তো দেখতে এসেছে, এটা কেমন দাম লাগবে?
ওটা দাম নেবেন একশো পঁয়ত্রিশ। কত দিবেন? হ্যাঁ, ঘরে ঘরে ছোট আছে তো, পঁচাত্তরের বাচ্চা আছে ঘরে, নিবেন? এই যে এটা ঘরে যেটা বড় দেখলেন না, এই সেই ক্যাটাগরির বীজের গরু।
হুম,
এই গরু ওই দিক লাও ভাই, ওই দিক লাও।
ঘরে যে বড় হোস্টেলটা
এক লিস্টে এদিক রাখেন, এক লিস্টে এদিক রাখেন।
এই পাকড়াটা কত ভাই?
এটা তা ভাই তিরিশ পঁচিশ হাজার দাম পড়বে না।
একশো তিরিশ, একশো পঁচিশ দাম পড়বো। কয় দাঁত?
দুজন
দুই দাঁত। কোথা নিগস্ত?
দেখেন আপনি ভাই, চার মন তো আছেই।
তিন মন সাড়ে তিন মন ওটাই না না।
হাজার মনে পড়ে দাদা, এই হাজার মনে পড়ে
হম, তাও না, তিন মন সাড়ে তিন মন একটা নেই ওজন দিলে হবো, কিন্তু
টাকা করা সমান না গো।
জোলা বেচলি বেচা যাবো না।
আপনি জোড়ালেন।
দেশি পাকড়া।
হুম,
এটাও আপনার ভাই?
এই এইখানে এইখানে একদিন ওই ভাই।
এটা? ও আচ্ছা, এটা যাচ্ছে না ভাই? কয় দাঁত?
দুই দাঁত।
কত?
এটি বিরাশি দিবেন।
বিরাশি। বেশি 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 দাম না
বেচা দাম কত এটা? ফিসকো
আশি দিবেন।
ঘোড়া একটু খোলো, খুলে হাঁটায় দেখো।
ভাই। করছো দেখি গরুটা দেখি।
মিলন এই তো আছে তো,
না না
দেন সব দাঁতা আছে।
দেন।
গরুটা এই
বান্ধেন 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 বান্ধেন।
হেভি লম্বা দাঁত আছে। এই হেনে বাদ, হেনে বাদ, হেনে বাদ, ছবি তুললি। এই দাঁত পেঁয়াজ দাও, ফাইন করে তোলেন।
এ ভাই ভিড়ি দিলাম নয়, ডিপটা খুব দ্রুত মানে নাইটে আরেকটা ডিপ আছে গাড়ির।
দুই ভাই দাঁতটা দেখাচ্ছে।
দাঁত দেও।
এই নাকে ধরেন, নাকে ধরেন।
দাঁড়ান দাঁড়ান, দেহে দেখ দেখ পিলা। বাবারে বাবারে।
বারো শুধু দেন।
হুম যাচ্ছে, একটা উঠছে।
হ্যাঁ একটা উঠছে, হ্যাঁ ঠিক।
একটা উঠলে
বান্ধেন গা ভাই, বান্ধেন গা, বান্ধালান গা।
আর নাই, আর নাই,
হ্যাঁ এগুলি সব দাতা আমার কাছে।
না এই পাকড়া টাইপের আর নাই।
ওটা দিম কত?
কইলাম আশি দিবেন, আশি দিবেন।
হুম, পাঁচ পঞ্চাশ দিব, পাঁচ পঞ্চাশ।
কত? ওসব দাম কিনা নি, অত বেশি দাম আমরা বড় ভাই চাইনি।
কত আনি গোস্ত হবো? পয়সার গোস্ত হবো।
গোস্ত আছে আড়াই মন গোস্ত হবে না।
এটা হলো ঈদের গরু, কথাটা বুঝেন ভাই।
না না ঠিকই আছে।
আমাদের দাঁতিনা গরু এলে হলো ঈদে যাইবো, যে খামারিরাই নিক নিয়ে পাইলে চল্লিশ দিন বেচবো, তাই না ভাই? ওজন ওজনের হিসাব ছাড়া তো নেওয়া যাবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বেচবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঈদের বাজার হয়তো সৌন্দর্যের দাম আছিল, কথাটা বুঝছেন। এখন তো ঈদের বাজার না, এখন না গুলো গোস্তর হিসাব করে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমারও কিনা জিনিস বড়।
লাস্ট কত হইলে পারবেন? আমরা ওই দামাদামি করে জিনিস কিনি না ভাই, একবারে সিলেটি দাম করবেন।
একবারে একবারে দাম, একবারে দাম নিলে ছিয়াত্তর দাম লাগবে ভাই।
হ্যাঁ বাড়া হইলে হবো, না হইলে জামগা সালাম দিয়ে। ছিয়াত্তর দেন যাবো না, আর দুই হাজার যদি দিই।
হ্যাঁ ওসব দাম হবে না ভাই, আমরাও কিনে লিয়েছি। আমি দশটা গরু লিয়েছি বড় ভাই, আমার হিসাব কি যে এক হাজার করে লাভ করবো।
আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন, আমি বাজারটা ঘুরে দেখি। হ্যাঁ হুম ওকে।
আচ্ছা আচ্ছা।
তোমারই কই খামার কই দিকে?
হ্যাঁ
খামার তো এদিকেই।
না না আমার খামার আছে, আমার বাড়ি হচ্ছে একটু ফাঁকে, এই আশেপাশে নেই আমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে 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 ঠিক আছে।
এই এই কি দশটা দশটা তোমার?
হ্যাঁ এই দশ দশটা আর একটা বেশ বিক্রি করছে, আর নয়টা।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
এটাও এটাও কি যাচ্ছে?
হ্যাঁ এরকম দাঁত, দুই দাঁত।
এই যে এরকম সেম টু সেম আমার একটা গরু আছে, কিন্তু এটা ফেরে আমারটা একটু মোড়া, একই জাত, এক পাল্টান যাবো হুবাহু।
ভাই এটি কেমন দাম ভাই?
এই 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 গরুটার দাম কত চাইতেছেন ভাই? কালাটা এই যে এটা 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 আপাতত ওটার দাম একটু জিগান ভাই।
দাদা ওই যে তিনশো আপনারা যে নেপালিটা নিচে, ওই যে আপনারা ওই যে পাকড়া গরুর সাথে যে কালো ডাবাটা,
হ্যাঁ এটার দাম কত?
হ্যাঁ ওটির দাম কত টাকা যাবে?
কালো।
ওই এক বাইরে আসছে। হ্যাঁ হ্যাঁ সরাসরি ওনারাই আসছে, সাথে কোনো লোক নাই। হ্যাঁ ওই একটা আপাতত বলতেছে, একটার দামই আগে বলতে বলতেছে। সরাসরি কথা বলেন আপনি।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার ওই যে কালো একটু গিরের মিশ্রণ আছে বুঝছেন, ওই পাকড়া গরুটার কাছেই সাদা পাকড়া একটা, কালা পাকড়া একটা, দুই মুড়া দুইটা, মাঝখানে যে কালা উষা গির বাচ্চাটা আর কি। ছোট ছোট করে দাম চাইন ভাই। কত বুঝি নাই? ও কম টম করা যাবো না। আপনি কত দূর আছেন?
গরু দেখতাইছি, পড়তে হইলে নিমু। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ধরেন, এই যে ভাই ধরেন।
তাহলে আসবেন আপনি? দামের কথা যদি বলে।
লালটার কালারটা একটু জিগা, লালটার কালারটা বড় দুইটা,
ওই জোড়াটা দিকে এই এই জোড়াটা
এটাই তো জিগাইলাম।
এই জোড়াটা আর আর কোনো দিকে না, যেখানে
হুম,
জোড়া করা গাড়ি করবে কে ঘুরে আসাদ ভাই
বিক্রি হয়ে গেছে গা। কত বিক্রি হয়েছে একটু জিজ্ঞাসা করেন সে।
আদে না, এই আশিকের খামারে একটা মুই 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 আশিক আশিক ওই দাম দাম হ্যাঁ সাদা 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 কোন
ভাই একটু কমো না, কত বেচছে?
আজকে না আমি দুই দিন দুই দিন দুই দিন পরে
সেট বানালে কেমন হয়?
মাশাআল্লাহ।
এটা জানো ক্যাটেল স্পটে আরেকটা লাল গুটি দেখলাম না, ওইটার মতোই সেম।
এই রফিক ভাই, হরতা এটা কালকে ঈশ্বরদী থেকে আনছি, কি বইছে?
ভালো।
খের কাটেও না ভালো, গস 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 করে কাটে। হ্যাঁ, এটা মজা আছে। আর খেরও কুচি কুচি কাটে, হাতে কাটলে তো ছোট ছোট হয় না।
হুম, খেয়াল এখন নিজের স্বাধীন।
সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন তাদের একটা কথা কই, এই যে মেশিনটা দেখতেছেন না, ডাইরেক্ট মনে করেন যে আমার এখানে চলে না। এই দেন কারেন্ট দেন কিবা করতেছে দেখেন, এই যে দেখছেন কিবা করে, এইরকম হলো ভোল্টেজ কারেন্টে দাব দেয়, দাব দেয় বন্ধ হয়ে যায়, দাব দেয় বন্ধ হয়ে যায়। গরুর রাত্রিকালীন ডিনার খাওয়াইতাছি। কি চাও? মাশাআল্লাহ। বুলেটটারে আমরা এদিকে সরাই আনছি। আসলে ওই জায়গায় এই ও হইলো জাইরা দুনিয়ার, মানে এ পরিমাণ দুষ্টামি করে যা কর বাইরে, এর নিকে ওরে একটু ফাঁকার মধ্যে এনে দিছি। আর গরুটা অতিরিক্ত মানে ই করে, মানে খেসে, এর নিকে ওর একটু ফরাই আনছি আমি।
বড় মোটর ওইরকমই করতেছে, দেখছেন? বড় মোটরটা দেন কিরকম করে, ওই ধান হইছে বড় মোটর ওটা। রফিক ভাই, ভাই একটু কষ্ট করে বড় মোটর ওনে যাবেন, ওই বাতিটা বন্ধ করে দিয়েছেন, বাতিটা কাইটা যাবো গা, খালি দাপ পাটতাছে দেখেন ওই যে। হ্যাঁ বললে চাইলে তো ঠিক হবো, কিন্তু বাতিটা যদি কাইটা যায় আমার তো পাঁচশো টাকা যাইবো, আর যায় বন্ধ করে দিলি বাতিটা আর টেহাটা যাইবো না। একটু যাও কষ্ট করে। মাশাল্লাহ যে খায়া ফুরে হেলাইছে, মাশাল্লাহ যে এটাও খায়া ফুরে হেলাইছে, মাশাল্লাহ যে এটিও খাবার নইছে, সব ফুরে হেলাবো, কিচ্ছু থবো নাই যে সব খায়া ফুরে হেলাইছে। এটাও মাশাল্লাহ খায়া ফুরে হেলাইছে, এটাও মাশাল্লাহ খায়া ফুরে হেলাইছে, এটাও খায়া ফুরে হেলাইছে, পরানো খায়া ফুরে হেলাইছে, বুল এটা যেন বিকে এটাও খায়া ফুরে হেলাইছে। আমার এই যে টনেটু কামাল না কি জানি করে কয়, হেটার নাম দেন লাগবে এটার, টনেটু কামাল, এটাও খায়া ফুরে হেলাইছে। এটা আমাকে পঁচিশ সালের ইনশাল্লাহ টোনের চিন্তা ভাবনা আছে এই গোড়া টোন। মাশাল্লাহ মাশাল্লাহ সবাই খায়া মোটামুটি উঠছে। এখন খের ঘাস দিমু, খের ঘাস এর আগেও কিছু খাইছে, এখন আবার দিম আল্লাহ থেকে। অগরে পরে দেওয়া হয়েছে তো, এর নিগে অগর খাওয়াটা এখন হয় নাই। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসলে যেই শাপলার বাগনিডার নাম খুঁজছিলাম মেলা, অনেকেই নাম দিছেন যমুনা, অনেকে নাম দিছেন পদ্মা, আরো বিভিন্ন নাম দিছেন। তো যাই হোক এই বাছুরটার নাম আমরা এখনো নির্ধারণ করি না, ইনশাল্লাহ যাই কিছু নির্ধারণ করি আপনাদেরকে জানাম অবশ্যই। আর এখন পর্যন্ত উপস্থিত এই গরুটা দুধ আমরা চোদ্দ কেজি পর্যন্ত পাইছি তিন টানে, আশা করতেছি যে আরো বাড়বো সামনে। আমার একটা আশা আছে যে না সতেরো পনেরো ষোলো সতেরো এরকমই হবো, আর বেশি হবো না। বা এর বেশি হইলেও আলহামদুলিল্লাহ, বেশি হইলে আল্লাহ দিব, সমস্যা কি, আল্লাহর ভান্ডারে অভাব নাই। রফিক ভাই, ও রফিক ভাই তো গেছে একখানে।